আমি জিবরাইল আসমানের সৃষ্টিকে দেখেছি জমিনের সৃষ্টি দেখেছি পানির উপরে পানির নিচে যত সৃষ্টি আছে আমি সব সৃষ্টি দেখেছি কিন্তু তোমার নাতি মুহাম্মদের মতো এত সুন্দর এত সুন্দর আমি জিবরাইল কোনোদিন দেখিনি এবার আল্লাহ দাজ্জাবরা জিবরাইল আমি আল্লাহ তালা তোমাকে বানাইছি আমি আল্লাহ যাদেরকে বানাই তুমি তাদেরকে দেখো যাদেরকে বানাই না তুমি তাদেরকে দেখতে পারো না আমি আল্লাহ দুস্ত মুহাম্মদের মতো এত সুন্দর

لم ترقط عيني وأحسن من منك لم تلد النساء خلقت مبرئا من كل عيب كأنك قد خلقت كما تشاء امار بابا جيراب ابناك اماك الله بنايسن الله شهيدا أنو نزاي بنايسن الله نزي بولان الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك الله بولن বান্দারে আমি যে তোমারে বানাইছি আমি আল্লাহর চাহিদা অনুযায়ী আমি আল্লাহ যেমনে চাইছি আমি আল্লাহ আপনারে চিকন বানাইছেন আমারে মোটা বানাইছেন অথবা আমারে চিকন বানাইছেন আপনি লম্বা আমা আমি খাটো এই যে এখানে অনেক মানুষ আছেন কেউ চিকন কেউ লম্বা কেউ খাটো রং বেরঙের মানুষ আল্লাহ তালা বানাইছেন কারো নাক চেপা কারো কারো চোখ ছোটো কারো নাক কেউ চার কারো চোখ বড় এই যে রং বেরঙের আল্লাহ তালা সুন্দর সুন্দর মানুষ বানাইছেন এই আপনি যে বানাইছেন কারো সৈদ বংশে পাঠাইছেন কারো অন্য বংশে পাঠাইছেন রঙ্গের রঙ্গের আল্লাহ মানুষ বানাইছেন আল্লাহর কাছে কি কোনোদিন আপনারা চাইছিলেন আল্লাহ যেমনে চাইছেন আল্লাহ এমন করে আপনারে আমারে বানাইছেন কিন্তু কবি বলেন মোহাম্মদ রাসুল কে আল্লাহর চাহিদা অনুযায়ী বানায় নাই মোহাম্মদ রাসুল যেমনে চাইছেন আল্লাহ মুহাম্মদ রাসুলের চাহিদা অনুযায়ী আল্লাহ তালা মোহাম্মদ রাসুনকে বানাইছেন কারণ তার মধ্যে কোন ধরনের সৌন্দর্যের কোন ত্রুটি আল্লাহ রাখেন নাই বলেন না সুবাহ আল্লাহ আমার বাবা যদি সুন্দরের কারণে ভালোবাসতে হয় তাহলে আমার নবীজিকে ভালোবাসতে হবে কথা বলেন ঠিক কে নাম আমার নবীও সুন্দর ইউসুফ নবীও সুন্দর আমার নবীর সৌন্দর্য শুনতে হলে ইউসুফ নবীর সৌন্দর্য একটু দেওয়া লাগে ইউসুফ নবীর সৌন্দর্য আল্লাহ তালা এমন দিয়েছিল পৃথিবীর অর্ধেক সৌন্দর্য আল্লাহ তালা ইউসুফ নবীকে দিয়েছিল গরের গুলাম ইউসুফ জুলাইকা যখন ইউসুফের জন্য পাগল হয়ে যায় মিশরের মহিলারা টিকার করে রে জুলাইখা তোর মধ্যে কি কোনো রুচি নাই গরের গোলাম ইউসুফের জন্য পাগল হয়ে গেল তোমার কি কোনো রুচি নাই এমন ভাবে যখন টিটকারি মজাক করতেছি জুলাইকা খুব চালাক মহিলা চির জবান দ্বারা উত্তর দিল না এর মিশরের মহিলারা কার জন্য পাগল হয়েছি একটা নজর আগে খালো না দেই সমালোচনা করবি না এই যে স্টিজ বানাইছে প্যান্ডেল বানাইছে সকলের সামনে টি টেবিল রাখছে এমন ভাবে রাখিয়া প্রত্যেকটা টেবিলের সামনে কুরআনের মধ্যে এসেছে টেবিলের উপরে চাকু রাখলেন আপেল রাখলেন স্টিজের মধ্যে ইউসুফকে উপস্থিত করায় এবার জলাইকা বলে মিশরের মহিলারা তাকায়া দেখো আমি কার জন্য পাগল ছিলাম একটা নজর আগে দেখো দেখার পরে সমালোচনা করব এবার মিশরের মহিলারা এমন নজর দিয়া তাকাইছেন এত চমৎকার ভাবে তাকাইছেন তাকানোর পরে তারা বলেন এত কোন মানুষ নয় হাজা মালাকুন করিম এত সম্মানী এক ফেরেশতা এত সুন্দর কোন মানুষ হতে পারে না সমালোচনা যারা করত এতটা মনোযোগ দিয়া ইউসুফ নবীর চেহারা

মিশরের মহিলারা ইউসুফ নবীর সৌন্দর্য চেহারা দেখিয়া তারা তাদের আঙ্গুলকে কেটে দিয়েছে বলতে পারে না ওই সমস্ত মহিলারা যদি আমাদের নবী বিশ্ব নবী রহমত আলমিন নবীর দেখত একটা নজর যদি তারা দেখত আমার নবীর সুন্দর চেহারা এতটা মনোযোগ দিয়া তাকাইত তারা এতটা মনোযোগ দিয়া দেখত দেখার সময় তারা যদি তাদের কলিজা পর্যন্ত কেটে দিত তারপরে বলতে পারত না আপেল কাটতেছে নাকি কলি নবী জাকাত জোরে জোরে বলেন না সুবাহান আরে ইউসুফ নবীর চাহারা দেখে কেটেছে হাতে শত নারী যার প্রেমে জুলে খারানি ছেড়েছে ঘর বাড়ি সে ইউসুফ যদি হয় এত সুন্দর তবে তুমি আল্লা বলে না আল্লাহু আকবর সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব আহমদ যারে প্রেমের সুদাপে মুগ্ধ বিশ্ব সুন্দর সে কত সুন্দর তুমি আল্লাহ কত সুন্দর তুমি আল্লাহ আমার বাবা যদি সুন্দরের কারণে ভালোবাসতে হয় আমার নবীজিকে ভালোবাসতে হবে কথা বলেন ঠিক কিনা মায়েসা সিজিদা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন দুনিয়ার মানুষ লানা আসামুন ওয়ালিল আফা কি শামসুল ওয়া শামসি আফযালু মিনাস সামা ফিনন শামসান নাজিদাত লুবাদান ফাজরি ওয়া শামসি তাদলু বাদাল ইশা আমার বাবা জিরাম মায়েশা সিদ্দিকা বলেন দুনিয়ার মানুষ তোমাদের জন্য একটা সূর্য রয়েছে আমি আয়েশার জন্য একটা সূর্য রয়েছে তোমাদের সূর্যটা আসমানে উদিত হয় ফজরের পরে আর আমি আয়েশার সূর্যটা যেটা রয়েছে এটা আমার ঘরে উদিত হয় এশারের পরে আমার ঘরে আলো থাকে না লাইট থাকে না অন্ধকার অবস্থায় আমার স্বামী মোহাম্মদ রাসুল যখন আমার ঘরে প্রবেশ করে রে আমার অন্ধকার গড়টা নবীর সুন্দর চেহারার আলো দিয়া এত আলোকিত হয়ে যায় নবীর সুন্দর চেহারার আলো দিয়া আমার গড়টা এত আলোকিত হয়ে যায় বলে আমার ঘরে সুয়ের চিত্র দিয়া যদি কোনো সুতা ঢুকানোর প্রয়োজন হয় নবীর সুন্দর চেহারার আলো দিয়া আমার সুয়ের চিত্র দিয়া সুতা পর্যন্ত ঢুকাইতে পারতাম বলেন না সুবাহান্লাহ যদি সুন্দরের কারণে ভালোবাসতে হয় আমার নবীজিকে ভালোবাসতে হবে কথা বলেন ঠিক কিনা দুই নম্বর মানুষ মানুষকে ভালোবাসে কামালিয়ত যোগ্যতা থাকলে মানুষ মানুষকে মহাব্বত করে ভালোবাসে যোগ্যতাবান ইঞ্জিনিয়ার যোগ্যতাবান ডাক্তার যার মধ্যে যোগ্যতা আছে তারে মানুষ মোহাব্বত করে ভালোবাসে কথা বলেন ঠিক কিনা যদি যোগ্যতার কারণে ভালোবাসতে হয় তাহলে আমার নবীজিকে ভালোবাসতে হবে আমার বাবাজিরা কেমন যোগ্যতা আমার নবী আমার আরে এমন একজন নবী আল্লাহ আমাকে আপনাকে দিয়েছেন যার ইশারার মাধ্যমে যার ইশারার মাধ্যমে চন্দ্র পর্যন্ত দিয়ে খণ্ডিত হয়ে যায় নবীজি এমন একজন যোগ্যতা বান নবী যার ইশারার মাধ্যমে চন্দ্র পর্যন্ত দিয়ে খণ্ডিত হয়ে যায় ইহুদি ব্যক্তি মৃত একটা নিয়ে আসলেন মুহাম্মদ জীবিত করতে পারলে তোমার ধর্ম ইসলাম গ্রহণ ইশারা করে বললেন মৃত কৈশাপ আল্লাহর হুকুমে জীবিত হইয়া নবী ইশারা করতে দেরি হয়েছে মৃত কৈশাপটা জীবিত হইয়া নবীজি সত্য নবী ঈশাক দিতে দেরি করল না বলেন না শুভানন্দ আমার বাবা যে শুধু বেইমানের সুরের কাছে গিয়া বলে মোহাম্মদ যদি তুমি চন্দ্র খণ্ডিত করতে পারো তাহলে তোমার ধর্ম ইসলাম গ্রহণ করবো নবীজিকে যখন প্রস্তাব দিলেন আল্লাহ নবীজি শাহাদাত আঙ্গুলের মাধ্যমে ইশারা করলেন নবীজির শাহাদাত আঙ্গুলের ইশারার মাধ্যমে চন্দ্র পর্যন্ত দ্বিখণ্ডিত হয়ে গেছে নবীজির যোগ্যতা আছে না নাই যদি যোগ্যতা কারণে ভালোবাসতে হয় আমার নবীজিকে ভালোবাসতে হবে আমার বাবাজি রাত কেবল যোগ্যতাবান নবী আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাথে কোনো একদিন যুদ্ধের ময়দানে গেলেন যুদ্ধের ময়দানে যাওয়ার পরে নবীজি ক্লান্ত হয়ে গেছে নবী ডাক দেয়া বলে আলী রে একটা গাছ বের করো গাছের নিচে আমি একটু আশ্রয় নিতে চাই অনেক কষ্ট করে খোঁজার পরে আলী একটা গাছ বের করলেন গাছের নিচে আলী উড়োটা পাইতা দিলেন নবীজি আরামের ঘুম ঘুমায়া যায় ক্লান্ত শরীর নিয়া ঘুমাইছে ক্লান্ত শরীর নিয়ে যখন ঘুমাইছে এদিক দিয়ে আলী তাকায় দেখে সূর্যটা যেন নিবু নিবু ভাব সূর্যটা যেন ডুবে ডুবে যাবে লাল হয়ে গেছে আসরের নামাজ তো পড়তে পারে না চোখের পানি ছাইরা আলী কান্দে চোখের পানি ছাইরা দিয়ে আলী কান্দে আদি যখন কান্দে এক ফুটা চোখের পানি নবীজির গাম মুবারকে পড়ে যায় নবীজির ঘুম ভাঙে গেছে আল্লাহ নবীজি ঘুম থেকে ওইটা দেখে আলী কান্দে এরে আলী লিমা দা তাকি কেন কান্না করো নবীজির আলী ডাক বলে নবীজি তাকায় দেখে সূর্যটা নিবু নিবু ভাব সূর্যটা যেন নিবে যাবে নবীজি আসরের নামাজ পড়তে পারি না

তারপরাবাজির জন্য কান্দা আর আমরা তো এমনই কাল্লার বান্দা কত সর কতমাগি কত এসা কত ফজর চলে যায় সাতটা মাস

হবে অত চল্লার বান্দা কত নামাজ চলে যায় আল্লাহর বান্দা নামাজ পড়ার মনে চায় না নবী বলে নামাজের হিসাব সর্বপ্রথম নেওয়া হবে যে নবীর মাধ্যমে নামাজ এসেছে সেই নবী উপস্থিত তার পুরানে চোখের পানি চাইরা কান্দে নবী বলে আলী কান্দবি না আমি তো শুধু মানুষের নবী নয় কুল কায়নাতের নবী আল্লাহ হচ্ছেন রব্বুল আলামিন আল্লাহ হচ্ছেন দুই উভয় জগতের পালনেওয়ালা রব আর আমি হচ্ছি রহমাতাল লিল আলামিন বেনামাজি কে নামাজি বানানোর জন্য আল্লাহ আমারে পাঠিয়েছেন আমার জন্য তোমার নামাজ কাযা হয়ে যাবে না আলী এটা হতে পারে পাঠাইছেন আল্লাহ আমারে রহমাতুল পাঠাইছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল তারপরে আলী রহমত চুরবাল্লা আমারে পাঠাইছেন আমার জন্য নামাজ কাজা হয়ে যাবে না এমনটা হবে না আল্লাহ আকবর আলী যখন কান্দে নবী বলে আলী কাঁদবি না সূর্যটার দিকে তাকায় নবী বললেন সূর্য আসরের সময় তুমি যে স্থানে ছিল ওই স্থানে চলে যাও নবীজি ইশারা করে সূর্যটার বলতে দেরি হয়েছে সূর্যটা আসরের স্থানে চলে যাইতে দেরি করে নাই জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ আই খতমে রাসূল ফখরে উমম শাহে মদিনা দেখলা দে মুঝে মঞ্জরে গুলজারে না अल्लाह ने तुमको अपना ही महबूब बनाया मैं आज की सब तारी खुदा तुमको दिखाया हर साल में हाजी चले जा रहा है मदीना দেখে বুঝে মঞ্জরি গুলজার মদিনা দেখে রাধে বুঝে মঞ্জরি গুলজার মদিনা যদি যোগ্য তার কারণে ভালোবাসতে হয় তাহলে আমার নবীজিকে ভালোবাসতে হবে কথা বলেন ঠিক কেন আমার নবীর মতো যোগ্যতা পার কোনো মানুষ হতে পারে না সংক্ষেপ করে আমার বাবা যে বলতেছি যদি যোগ্যতার কারণে ভালোবাসতে হয় আমার নবীজিকে ভালোবাসতে হবে আমার বাবা জি রাব তিন নাম্বার মানুষ মানুষকে ভালোবাসে না ওয়ালিয়ত উপকার করলে মানুষ মানুষকে ভালোবাসে মহাব্বত করে উপকার করলে মানুষ মানুষকে মহাপত করে যদি উপকার করার কারণেও ভালোবাসতে হয় আমার নবীজিকে ভালোবাসতে হবে কেন জানিননি আজকে আপনি ইমানদার হতে পারছেন ইমানদার হতে যে পারছেন এটা একমাত্র নবীজির কারণে বলে হুজুর ইমানদার হলে লাভ কি নবী বলে যার ভিতরে যাররা পরিমাণ ইমান থাকবে তারে আমার আল্লাহ এত বড় একটা জান্নাত দান করবে আর দুনিয়া ও আখিরাত আমসালিহা দুনিয়া আরো দশ দশ এসেছে মাধ্যমে অর্থাৎ দুনিয়া আরো দশ এগারোটা দুনিয়া সমপরিমান যারে আমার আল্লাহ ছোট একটা জান্নাত দান করবে সে জান্নাত হবে দুনিয়ার এগারোটা সমপরিমাণ জান্নাত বলেন না সুবাহ আল্লাহ এত বড় জান্নাতের মালিক হতে পারছি একমাত্র নবীজির কারণে ইমানদার হতে পারছি নবীর কারণে আর ইমানদারদেরকে আল্লাহ তালা জান্নাত দান করবেন নবী যদি বদুয়া দিতেন তাহলে বেঈমান তারা থাকতো আমাদের বাপ দাদা বেঈমান থাকতো বেঈমানে করে আমরাও থাকতাম বেঈমান কথা বলেন ঠিক কিনা তাইবের ময়দানে গেলেন নবীজি পাথরের আঘাত ছুঁই সহ্য করলেন হারি মধ্যে পেটের মধ্যে পাথর বাঁধলেন একমাত্র উন্মতির কারণে তাইফের ময়দানে রক্ত চড়ালেন উম্মতের কারণে বেঈমানরা যখন নবীজিকে মারতে মারতে বেহুশ বানায়া দেয় নবীজি এমন একটা পর্যায়ে বেহুশ হয়ে গেছে জিবরাইল এসে বলে ওগো নবীজি আপনি শুধু অনুমতি দেন অনুমতি দিবেন আর আমি দুই পাশের পাহাড়কে চাপা দিয়া শেষ করে দিব নবী বললেন না রে জিবরাইল হয়তো তারা বুঝে নাই তাদের সন্তানরা বুঝবে নবী এই দিলেন না বদুয় না দেওয়ার কারণে তারা ছিল ইমানদার আর ইমানদারের ঘরে আমরা হয়েছি ইমানদার কথা বলেন ঠিক কেনা প্রধান অতিথি বলেন বার হাবা প্রধান অতিথি এসে করেছেন বলে আলহামদুলিল্লাহ রাত রয়ে গেছে অনেক আমি তো আপনাদের এলাকারই তো বল প্রসঙ্গে কথা বলে আমার পোশা আমার সুতারও পোষায় না আমার নিজের পোষায় না একটা বিষয় বোঝাই দিলে সময় লাগে যাই হোক একটু টুকরো করবো এখানে একটু করবো আর বাকি একটু আরেক মাহিলে করবো না সব যদি এক মাহিলে করি তার তো বহুত বাকি আছে তো বলতেছিলাম চার তারিখে আমাদের মোহাম্মদিয়া মাদ্রাসায় মাহফিল চার জানুয়ারি সেখানে আপনাদেরকে দাওয়াত যাবেন আপনারা আল্লাহ ওই যে কি বলি হাফিজুর রহমান সিদ্দিকি সাহেব ওনার ভাই হাবিবুর রহমান মিজবা উনি আগমন করবেন আপনাদের সকলকে দাওয়াত করলাম তো বলতেছিলাম যদি অনুগ্রহ করার কারণে ভালোবাসতে হয় আমার নবীকে ভালোবাসতে হবে কারণ আমাদের জন্য রসুল যে পরিমাণ ত্যাগ স্বীকার করেছেন আর কেউ অন্য কেউ আমাদের প্রতি এত ত্যাগ স্বীকার করে নাই কথা বলেন ঠিক কেনা চার নাম্বার মানুষ মানুষকে ভালোবাসে কারা রক্তের সম্পর্ক থাকলে যদি রক্তের সম্পর্ক থাকার কারণে ভালোবাসতে হয় আমার নবীটিকে ভালোবাসতে হবে কারণ কি হাসরের ময়দানে সবাই সবাই থেকে মুখ ফিরে আনিবে ইয়া আল্লাহ বিতুল মারউমিন রাহীহি ওয়া উম্মিহি ওয়া আবিহি মানে ভেগে যাওয়া আমার বাবাজিরা কে আপনি শুনেন হাশরের ময়দানে একজন আরেকজনকে দেখিয়া ভেগে যাবে আত্মীয়-সুজন দেখে দেখে ভেগে যাবে আমার মা মা থেকে মুখ ফেরায়া নিবে বন্ধু বন্ধু থেকে মুখ ফেরায়া নিবে স্বামী তার স্ত্রী থেকে মুখ ফেরাই নিবে ফাররায়া ভেগে যাওয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াওমা ইয়াফিরুল মারউ মিন সেদিন মানুষ তার ভাই থেকে ভেগে যাবে মা বাবার আগে ভাইয়ের কথা আগে আনলেন কেন জানিননি দুনিয়ার জমিনে কেউ যদি ভাই যদি বিপদে পড়ে যায় আমার ভাইটা বিপদে পড়ে গেছে ভাই আর করে থাকতে পারে না মা বাবা তো বৃদ্ধ থাকে তারা কিন্তু যাইতে পারে না ভাই গিয়া দৌড়ায়া ভাইয়ের কাছে গিয়া যা ভাইরে বাঁচানোর জন্য দৌড়ায়া যায় নবী বলে ভাইকে ভাই দুনিয়াতে বাঁচানোর জন্য সবার আগে দাঁড়ায়া যায় কিন্তু আসরের ময়দানে সে আপন ভাইটা ভাই থেকে সবার আগে দৌড়ায়া পলায়ন করবে মা তার সন্তানকে দেখে পলায়ন করবে সবাই সবাইকে দেখিয়া পলায়ন করবি শুধু তাই নয় আল্লাহ নবী বলে আল্লাহ তালা বলেন আল্লাহ দেব

যদি তুমি এমন করে বান্দা খারাপ করে থাকলে পা তোমার বিপক্ষে সাক্ষী হয়ে যাবে জীবনে যা কিছু কামাই করেছ পা সেদিন তোমার শক্ত হয়ে যাবে মাহফিল শোনার জন্য পা দিয়ে আসছিল আর কি গান শোনার জন্য গিয়েছিল পা একদিন সাক্ষ্য হয়ে যাবে হ্যাঁ সেদিন কথা বলবে যেদিন আমার দেহটা আমার বিরুদ্ধে বলবে কিন্তু আমার নবী আমারে ফালায়া দিবেন না সব নবীরা যখন ফিরায়া দিবে নবী এমন করে উম্মদদেরকে নিজের জান্নাত কে উম্মদকে উম্মদ সুপারিশ করার জন্য নিজে এমন ভাবে সেজদায় পড়ে কান্না করবেন যে নবী উম্মদ কে সুপারিশ করে করে জান্নাতে পৌঁছায়া দিবেন সুতরাং যে হাসরের ময়দানে আমার দেহটা আমার বিরুদ্ধে বলবে মাতা পিতা আমারে দেখা পলায়ন করবে আমার নবে আমারে দেখিয়া এমন ভাবে আল্লাহর দরবারে কাটবেন সুতরাং সেই নবীকে মাতা পিতার চাইতে আমার নিদের জানের চাইতে নবীকে বেশি ভালোবাসতে লাভ ছাড়া খাস্তা নাই কথা বলেন ঠিক কেনা এজন্য মোহাম্মদ রাসুলের ক্ষেত্রে আমাদের কোন আপুষ হয় না মোহাম্মদ রাসুল আমাদের কলিজার টুকরা মোহাম্মদ রাসুল আমাদের ভালোবাসা মুহাম্মদ রাসূলকে যদি কোনো নাস্তিক পৌরাস্তিক বলেন নাস্তিক বলেন সাহাবাগি বলেন কেউ ক্ষমতা হারাইছে বর্তমান ক্ষমতা আছে ভবিষ্যতে কেউ আসবে মুহাম্মদ রাসূলকে যারা গালি দিবে তাদের যদি কোনো বিচার না করা হয়